আজ কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের এসডিএমও সহ কর্মরত চিকিৎসকরা, নার্স, স্টাফরা সবাই মিলে নানান প্রজাতির ফুলের চারা ও নানান বাহারি গাছ রোপণ করেন। উদ্দেশ্য একটাই, যাতে সবুজের সমারোহ হয়। এই বিষয়ে এসডিএমও ডাক্তার শুভাশিস দে বলেন, আমরা যাতে ছায়া ও মুক্ত অক্সিজেন নিতে পারি এবং যারাই হাসপাতালে আসবেন তারা যাতে এই প্রকৃতির বাতাবরণ আরো ভালোভাবে পায়, সেই উদ্দেশ্যেই এই গাছের চারা রোপণ করা হচ্ছে।
আজকে আমরা কমলপুর হাসপাতালে প্রকৃতির যে বাতাবরণের মধ্যে আমরা রয়েছি সেটাকে আরো সুন্দরভাবে আমরা যেন হাসপাতালের পরিসরের মধ্যে যেন আমরা গাছগাছার যেন সেবা শুশ্রূষা করতে পারি, সেই হিসেবে কিছু আমরা গাছের চারা রোপণ করেছি। আমাদের হাসপাতালের যেন সৌন্দর্য বৃদ্ধি পায় সেই উপলক্ষে সেই একটা ইচ্ছার ইয়েতে আমরা দুটি গেটের দুই দিকে দুটি বাগান করেছি এবং বাগানের মধ্যে আজকে কিছু আমরা গাছের চারা সবাই সমস্ত স্টাফ মিলে আমরা গাছের চারা লাগিয়েছি এবং ভবিষ্যতে আশা করবো যেন এই গাছের চারার ছায়ায় সবাই আমরা মুক্ত বাতাসে যেন প্রাণ পেতে পারি।